কেমন আছেন? হ্যাঁ, ভালো আছি গো সিকেন্দার, তুমি কেমন আছো? অনেকদিন পর লাইভে আসলাম জানো, প্রায় এক মাস পর আসলাম। আসাই হয় না লাইভে, আসবো আসবো করে। তো আজকে হঠাৎ রাত করেই আসলাম তো আবার। Welcome সবাইকে। সোনা বৌদি কেমন আছো? হ্যাঁ, ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো? সবাইকে welcome, সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। বেশিক্ষণ থাকবো না, 10 মিনিট সবারই সাথে একটু গল্প করব, তারপর চলে যাব, যেহেতু অনেক রাত করে এসেছি লাইভে। ভালো আছি এমডি হৃদয়। আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে? আপনি একটু কেন বাজে কমেন্ট করছো? কি করো গো পলাশ? এই যে বসে বসে তোমাদের সাথে গল্প করছি। না, তোমার হয়েছে? হ্যাঁ গো, আমাদের হয়ে গেছে। হাই রাহমাত ইতা কি তিজা, হ্যালো আরদি ই হাই। কি কি মেদিন হালদার, ভালো আছো? হ্যাঁ, ভালো আছি। তোমার নামটা কি যেন? মাইদিন না কি যেন নাম, বুঝতে পারছি না ঠিক। যাই হোক, আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? Yes, are you looking awesome, thank you so much. Hello, সবাইকে welcome আমার লাইভে। তোমার বাসা কোথায়? আমার বাসা মুর্শিদাবাদে। হাই মামন, কি খবর? এই চলছে গো, তুমি কেমন আছো বৌদি? ভালো? হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায়? প্রসেনজিৎ, আমার বাড়ি মুর্শিদাবাদ। খাওয়া দাওয়া হয়েছে বৌদি? হয়নি গো। শোন কি সুজাতা হালদার, কি করছো? এই তো লাইভে আসলাম গো। সুজাতা, তোমার বাড়ি কোথায়? মুর্শিদাবাদ। কোন জায়গায়? মুর্শিদাবাদ সাকুয়ে। কি সুরজিৎ গৌরী, I love you বৌদি, thank you.
এটা কি লিখেছো আপু? আমি বাস কি সব লিখেছো স্যাম, আমি ঠিক বুঝলাম না গো। আমি বাংলাদেশ থেকে। তোমার কি আমার বয়স কত বৌদি তোমার? আমার বয়স অনেক গো, কোনো গাছপালা নেই। আমি কথা বলবো না বন্ধু। সুনীল জানা, এই যে কেমন আছো বলো, কেন কথা বলবে না? আমার লাইভে আসার সময় হয় না গো। Please can you show your full hair? এই তো গো, এই যে फुल हेयर। मैं इतना वीडियो पोस्ट किया फिर भी आप मेरे को लाइव में पूछता है। হাই বৌদি, কেমন আছো? ভালো আছি। বৌদি তোমাকে খুব হ্যান্ডসাম লাগছে। Good night. Thank you. এত তাড়াতাড়ি গুড নাইট। সবাই কেমন আছো বলো। আর সুনীল জানা, তুমি কেমন আছো বলো। তুমি খুব সুন্দর বৌদি। Thank you. তুমি খুব সুন্দর, thank you so much. Hair খুব সুন্দর অ্যান্ড বড়, thanks. তুমি কি কালো? হ্যাঁ গো, আমি কালো, রিয়েলি কালো আমি। এই যে দেখতেই পাচ্ছ, এটা আমার ন্যাচারাল, ঠিক আছে? হয়তো সামনে থেকে আরো কালো দেখতে পারো আমাকে। কি অবস্থা বৌদি, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আমি কত মেসেজ করেছি, উত্তর দাওনি। না, আমি তোমার উত্তর দিই, তুমি আমার মেসেজ দেখো না তাই। আমি সমস্ত কমেন্টে রিপ্লাই দিই। তুমি আজকেই লিখেছিলে তুমি লাইভে আসছো না কেন, আমি রিপ্লাই করেছিলাম যে আসবো আসবো বলে রিপ্লাই করেছিলাম, তুমি হয়তো দেখো না রিপ্লাইগুলো। If you কি so I will subscribe. Thank you. First like done, thank you so much. Hello ভাবিজি, hello Bipul, high. আমাকে লাইক করিয়া সাবস্ক্রাইব করো, অবশ্যই করে দেব। তাড়াতাড়ি যুক্ত হও সবাই লাইভে, প্লিজ সবাই যুক্ত হও। ना এখন अभी मैं फुल हेयर नहीं शो कर सकती हूँ, जितना हुआ मैं उतना कर दिया।
আপনাকে ফলো দিচ্ছি আপু, ব্যাক দিও। একদম অবশ্যই দিয়ে দেব। ভিডিও তো শুধু নয়, অন্য জায়গায় মেসেজ করেছিলাম। অন্য কোথায় করেছো গো আমি ঠিক জানি না। আমি কোনো ইনবক্স চেক করি না, রিয়েলি বলছি, আমি কোনো সময় পাই না ইনবক্স চেক করার। বাট কমেন্ট যেগুলো করো আমি সেগুলো রিপ্লাই করি। I went to see live, thank you. দাদা কি করে? দাদা প্রাইভেট জব করে। তোমার নাম কি? আমার নাম মৌসুমি। মুন্না হোসেন ভালো। আচ্ছা, রাহুল পাল, হাই বৌদি। হ্যালো রাহুল, কেমন আছো বলো? তুমি কি করো? আমি হাউস ওয়াইফ, আমি কিছু করি না, আমার কাজ হচ্ছে ভিডিও করা, ব্যাস। আর কারো কমেন্ট পাচ্ছি না কেন? আপনার ভিডিও খুবই ভালো লাগে দেখতে। Thank you Rahul. Prosenjit বলছে নাইস, thank you. কি তোমার নামটা কি যেন লেখা আইডিতে পড়তে পারছি না, অনেক বড়। প্রসেনজিৎ, তারপরেরটা ঠিক বুঝতে পারছি না, এত বড় করে লেখা। নাইস। হাই বৌদি, কেমন আছেন? ভালো আছি। দোলা মিয়া। সুজিত, হাই সুজিত, তুমি দেখতে খুব সুন্দর। Thank you go. Hi, hello Sujit Paramanik, আপনি দেখতে অনেক সুন্দর। Thank you Dola Mia, thank you. আমি কাজ করতে করতে লাইভ দেখছি। এত রাতে কি কাজ করছো গো রাহুল? এখানে কেউ বাজে কমেন্ট করবেন না প্লিজ। আর বলো না সুনীল, ওদের বাজে কমেন্ট করায় কাজ, ওরা করেই যাবে। তুমি টাকা পাও বৌদি? সব মাসে পাই না গো, যখন ভিউজ আসে একটু তখনই পাই, কোনো কোনো মাসে আবার পাই না, এরকম রেগুলার পাই না, আমার বেশি ভিউ আসে না তো তাই। কপালের টিপটা মুছে গেছে। এটা টিপ বলতে ঠাকুরের সিঁদুর হলুদ লাগানো, ওই জন্য টিপ তো এই যে ছোট একটা কালো লাল রঙের পরেছি। হ্যালো জান পাখি, কেমন আছো? ভালো আছি মুবারক জানু, তুমি কেমন আছো? কি রনি রয়, হাই বৌদি, হ্যালো। কত টাকা পাও? ওটা এখানে বলার নিয়ম নেই গো। কেমন আছে বৌদি, ভালো আছো তো? সুশান্তা মল্লিক, আছি মোটামুটি গো। মৌ সোনা, তুমি খেয়ে নিয়েছো? হ্যাঁ গো, আজকে ডিনার হয়ে গেছে, তোমার হয়েছে? সুশান্তর বাড়ি কোথায়? একটু লিপস্টিক লাগিয়ে দেখাবে? কেন, এত রাতে লিপস্টিক লাগানোর কোনো দরকার নেই গো। বন্ধু তোমার জন্য, thank you আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য সুনীল। ভালো মনু। ওকে সুজিত, ও সুজিত বলছে ঠাকুর আমি লোক বলি। ঠিক বুঝলাম না সুজিত কি লিখেছ। সুশান্তা মল্লিক বলছে কৃষ্ণনগর, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদে। আমি ঠাকুর বানানো কাজ করি, রাহুল পাল। ও আচ্ছা, তুমি ঠাকুর বানাও, ওকে। কোথায়? চুলটা নিচে পর্যন্ত দেখাও। না, আমি ভিডিওর মধ্যে দেওয়া আছে, দেখে নিও। এই দেখো আমি সরছি, এই দেখো এতটা, এরকম করে দেখানো সম্ভব হয় না গো। ভিডিওতে পোস্ট করা আছে, দেখে নিও। তোমার হাজবেন্ড কি জব করে? প্রাইভেট জব করে। মুর্শিদাবাদ কোন জায়গায়? সাটুই। খুব সুন্দর নেটে ভাই, thank you. কমল বিশ্বাস, কি হলো ডক্টরি? কলকাতাতে কাজ করি। ও আচ্ছা, কলকাতায় ঠাকুর বানাও। সুন্দর বোন, thank you. বলো। আর একটু পরেই আমি বন্ধ করে দেবো, আজকে একদমই বেশিক্ষণ থাকবো না। আমার ইচ্ছে ছিল না, তাও আসলাম হঠাৎ। সারাদিন এত খাটাখাটনি হয় আর এত গরম পড়েছে যে রাত্রেবেলাতে আমি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ি। আমি তো মুর্শিদাবাদ। কোথায় থাকো মুর্শিদাবাদ? ঠিক বুঝলাম না কোন জায়গায়।
প্লট মেরেই ফেলবে প্রিন্সেস, মানেটা ঠিক বুঝলাম না। Thank you for like দেওয়ার জন্য সকলকে। তুমি খুব সুন্দর, thank you নেটে ভাই। অমিত পলি অফিস ডিনার হলো রে? হ্যাঁ হয়ে গেছে গো ডিনার। হ্যালো বন্ধু, তুমি অন্য জায়গায় মেসেজ করবে। কি বলবো গো, আমি একদম মেসেজ পড়ার বা রিপ্লাই করার সময় পাই না, কিন্তু কমেন্টগুলো রিপ্লাই দেওয়া উচিত তাই দিই, মেসেজ রিপ্লাই করার সময় পাই না গো, জানো। তুমি খুব সুন্দর, thank you, thank you so sweet, thanks. তোমার নাম্বারটা পাওয়া যাবে? সুশান্তা মল্লিক, কি করবে নাম্বার নিয়ে? আমি একজন তোমাদের দাদাগিরি বের করে ফেলবে এবার পাকিস্তান। এ শোনো, এইসব লাইভে এসে একদম জ্ঞান জ্ঞান দেবে না, ঠিক আছে? জ্ঞানটা অন্য কোথাও গিয়ে দাও, যত সব। আমি লাইভে তোমাদের এইসব জ্ঞান শোনার জন্য লাইভ খুলেছি নাকি রে? যা অন্য কোথাও গিয়ে জ্ঞান দিগা, তোর এইসব জ্ঞান কে শোনে রে? লাইভের মধ্যে এসে জ্ঞান দিতে এসেছে তোমাদের, এসবের মধ্যে নেই, ঠিক আছে? চুলটা একটু দেখাও বৌদি প্লিজ। ভিডিও পোস্ট করা আছে, দেখে নিও। এখন বসে আছি, উঠবো কি করে, কথা বলতাম না গো। নাম্বার দেওয়া বারণ, আমি নাম্বার তো দিতে পারবো না। এমনি কোনো কথা থাকলে আমাকে ইনস্টাগ্রাম SMS করতে পারো, সেখানে আমি সময় করে রিপ্লাই দেবো। যদিও আমি ইনবক্সও বেশি চেক করি না, একমাত্র ভিডিওতে কমেন্ট করলেই আমি একটু রিপ্লাই যাই বা দিই, বাকি আমি ইনবক্স একদমই ব্যবহার করি না। বৌদি ভালো আছো? ভালো আছি জয়। তোমায় যতই দেখি ততই দেখতে মন করছে। বাবা তাই? সুরজিৎ বলছে মুসলিমরা এরকমই হয়। কি বলবো বলো, আমি তো মানে কি বলবো, ঝগড়া তো করতে চাই না, কোনো জাত ভেদাভেদও করতে চাই না, আর এগুলো একদম ঠিকও না লাইভের মধ্যে বা ভিডিওর মধ্যে বলা, আমার সমস্যা হবে। কিন্তু কেন যে ওরা পিছনে লাগতে আসে এটাই বুঝি না। চোখগুলো খুব সুন্দর, thank you নেটে ভাই। মুবারক, তোর বাড়িতে মা বোন আছে? থাকলে কি আর বলতো বলো, ওদের আবার মা বোন, সবই তো এক ওদের। কথা যদি না বলতে সময় পাও তাহলে SMS করে কি হবে? SMS-ও তো বললাম তো, SMS-ও যে রিপ্লাই পাবে এর কোনো গ্যারেন্টি নেই, মানে আমি ইনবক্স ব্যবহারই করি না।
বন্ধু, ফেসবুকে মেসেজ করি, ভিডিও দেখি। ফেসবুকে? আচ্ছা আচ্ছা, আমি কোনো ইনবক্স চেক করি না, বিশ্বাস করো, আমি ইনবক্স চেক করার সময় পাই না, একদমই পাই না। বা ভিডিও করি, তারপর ভিডিও বানাতে অনেক সময় লাগে, ঘরে রান্না, পুজো, কাজ, নিজের জন্য যা মানে বাড়িতে ফোন করা, এ করা, মানে সময় একটুও থাকে না। যে সময়টুকু ফ্রি থাকি সেই সময়টা আমি ভিডিও এডিট করি, বুঝলাম? চিরঞ্জিত বিশ্বাস, তোমার নাম কি? আমার নাম মৌসুমি। বৌদি লাইক দিলাম, ধন্যবাদ দিলেন না। কি অসুর? ও দেবী লাইক দিলাম। ও আচ্ছা আচ্ছা, আমি দেখিনি গো, sorry. Thank you so much আমাকে লাইক দেওয়ার জন্য। জয় সাবির, মুসলিমকে নিয়ে বাজে কথা বলবে না, খুব খারাপ হয়ে যাবে। তোমরা প্লিজ আমার লাইভের মধ্যে এসব, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার লাইভের মধ্যে তোমরা এসব নাটক করো না, এসব উল্টাপাল্টা বলো না। দেখো আমাদের কোনো মানে আমি বা আমার কোনো বাকি যারা হিন্দু ফ্রেন্ড আছে কেউই এখানে হিন্দু মুসলিম নিয়ে কিছুই বলেনি। আমাকে একজন উল্টে আগাম কমেন্ট করছে উল্টাপাল্টা, তোদের এই বার করবে পাকিস্তান, ওইসব বলেছে, তাই ও রেগে গিয়ে বলেছে। দেখো কাউকে কেউ খোঁচা না দিলে কিন্তু কেউ এমনিতে কিছু বলে না, তাই না? সবাই চুপ থাকো, দেখো সব শান্তি হবে। আর যত বলবে ততই বাড়বে জিনিস। Good night, good night. বেশি জ্ঞান দিস না, এডিটিং আমরাও পারি। তা তুই পারিস, তাতে আমার কি যায় আসে? আমি আমারটা বলেছি, আমি তোকে বলেছি নাকি? Prosenjit Chatterjee like done, thank you. এসব কোথা থেকে আসে কি জানি এরা। বন্ধু তোমার মেয়ে কেমন আছে? মেয়ে খুব ভালো আছে। তোমায় খুব সুন্দর লাগছে তোমাকে। Thank you Prosenjit. তোমার হাতটা খুব সুন্দর মুখ। Thank you. ঘোড়ার ঠ্যাং সুন্দর, কোথায় সুন্দর গো? বললাম তো কথায় কথা আসে। আমাকে আগে বাজে কথা বলা হয়েছে, তারপর সেটা রিপ্লাই আমি এটা বলেছি, ঠিক আছে? কেন বাজে কথা বলছে? আমি তো এখানে লাইভ করতে এসেছি, এখানে কেন এসব জাত ভেদাভেদ করছে? এটা কি চাই নাকি আমি বলেছি? আমি আমার মতো লাইভ করছি, কেন উল্টাপাল্টা কথা বলা হচ্ছে আমাকে? তোমরা বললে সব কিছু ভালো, আর আমরা কিছু বললেই খারাপ, বলো? যেরকম তোমাদের গায়ে লেগে যায় কোনো কথা বললে, এই যে লেগে গেছে, সেম আমারাও তো মানুষ, আমাদের গায়েও লাগে, তাই না? তোমার চুলটা খুব সুন্দর। Thank you Prosenjit. সেটা আমি জানি বন্ধু। হ্যাঁ গো সুনীল জানা।
তোমার বাড়ি কোথায় বলো মো? আমার বাড়ি মুর্শিদাবাদে। বয়সের কোনো আগাগোড়া নেই গো। দেবী আমার কমেন্ট মিস, কোথায় তোমার কমেন্ট মিস গো? তুমি খুব সুন্দর বৌদি, thank you. তোমার চুলটা খুব সুন্দর মৌ, thank you Prosenjit. কি সব শুরু করেছে বৌদি, হিট লাইভ হবে, thank you. এইসবের জন্য আমি লাইভটা বন্ধ করতে বাধ্য হচ্ছি গো। আমি চাই না এইসব ফালতু ঝামেলার মধ্যে জড়াতে, না কাউকে কিছু বলতে চাই, আমিও চাই না আমাকে কেউ কিছু বলুক। আমি কাউকে লাগছি না, আমাকে কেউ লেগো না প্লিজ। বৌদি কি করছেন? এই তো লাইভে কথা বলছি। রাতে এইরকম যে বকর বকর করে তোমার হাজবেন্ড বিরক্ত হয় না? এমন কিছু বকর বকর করছি না। আর আমি এমন না যে রোজ লাইভে আসি, এক মাস পর আজকে লাইভে এসেছি। আর বকর বকর কেন করব? এটা আমার কাজ তাই করছি, এটা আমার ডিউটি। যেটা করে আমি 2 টাকা আর্নিং করতে পারি আমি সেটাই করি। এখানে রাত দিনের কোনো কথা নেই। আর এখানে এখন বাজে মাত্র 11টাই তো বাজে, এমন কি রাত হয়েছে? তুমি এত রাতে অন্য মেয়ের লাইভে এসেছো, তোমার বাড়িতে কেউ কিছু বলছে না? তোমার বাড়ি আমি যাবো মো। একদম প্রসেনজিৎ চ্যাটার্জি, অবশ্যই চলে এসো আমার বাড়িতে বেড়াতে। দুর্গাপূজার সময় চলে আসবে। তোমার কি বেবি আছে? হ্যাঁ, আমার একটা মেয়ে আছে গো। তোকে যে উল্টোপাল্টা কথা বলছে তা আমি তাকেই বলেছি, আমি কি তোমাকে বলেছি? তুমি কেন গায়ে পেতে নিচ্ছ? আমি তাকেই বলেছি যে আমাকে বললো এই বাজে কথাটা, তুমি বোধহয় দেখোনি সে আমাকে কতটা বাজে কথা বলেছে। ঠিক আছে, সে যে কথাটা বলেছে না, আমি মেয়ে মানুষ বলে চুপ করে বসে আছি এখনো। কোনো বেটা ছেলে, কোনো পুরুষ মানুষ হলে হয়তো এতক্ষণ চুপ থাকতো না, কত কি বলে দিত তাকে। আমি মেয়ে মানুষ বলে তাই অল্পতে যাই হোক আমি রিপ্লাই সেইভাবে করলাম না, শুধু ওটাই বলেছি জাস্ট। আর সেটা তোমার গায়ে লেগে গেছে, দেখেছো? তার মানে বোঝো যে সবারই শরীর, সবারই ঘা লাগে, আঘাত লাগে, বুঝেছো তো? যার যার ধর্ম তার তার কাছে ভালো, তোমারটা তোমার কাছে, আমাদেরটা আমাদের কাছে। তোমাদের মা বোনকে নিয়ে যেমন কিছু বললে তোমাদের খারাপ লাগে, আমাদেরও তো খারাপ লাগে। আমাদের মা বোন, আমরা ঘরের বউ, আমাদেরকে যদি কিছু বলে আমাদেরকে খারাপ লাগতে পারে না? আর আমাদেরকে যখন আমাদেরকে আগে বলছে আমাকে, এবার আমি ওই রিপ্লাইয়ে যদি তখন পরে কিছু বলি, তখন সেটা কেন গায়ে পাচ্ছ? আমাকে তো আগে খারাপ বলা হয়েছে, তাই না? তাহলে আমি যদি তখন সেটা বলছি, তাহলে কেন তোমাদের খারাপ লাগছে? আমাকে কিছু না বললে তো আমি সেটা বলতাম না। তোমার মেয়ে কোথায়? আমার মেয়ে এখন আমার বাবা মার কাছে আছে গো। লিপস্টিক খুব সুন্দর, thank you.
তোমার মেয়ে দুষ্টুমি প্রচণ্ড দুষ্টুমি করে গো, প্রচণ্ড। একদিন কোথায় শ্রীরামপুর চলে এসো মৌ। অবশ্যই আসবো। তোমাকে কি বাজে বাজে কথা বলছে কে সে? আমি জানি না গো কে সে কেন বলে। বন্ধু আমি যাব তোমার বাড়িতে অবশ্যই, যারা যারা আমাকে ভালোবাসো অবশ্যই আসবে আমার বাড়িতে, অবশ্যই। তুমি আমার ভালো friend Mou. Thank you Prosenjit, সেটা আমি জানি। কমল বিশ্বাস welcome. क्या क्या লিখা। আচ্ছা চলো তাহলে আমি আজকের লাইভটা বন্ধ করে দিচ্ছি। ভালো থাকবে সবাই, আবার কালকে আসবো, একটু সকাল সকাল আসবো, আর এসে অনেকক্ষণ থাকবো। আজ তো রাত করে এসেছি না, তাই আর জাগতে পারছি না, আমার ঘুম পাচ্ছে। কমল বিশ্বাস, আমি তো অনেকক্ষণ ধরে রয়েছি, আগে কমেন্ট করেছি, এখনো কমেন্ট করলাম, thank you. এতক্ষণ আছো তো কমেন্ট করলে না কেন? আগের কমেন্ট তো দেখিনি আমি। এতক্ষণ কমেন্ট করলাম তখন কিছু বললে না, এতক্ষণ পরে তুমি আমাকে welcome করছো। আমি তোমার আগের কমেন্ট দেখিনি গো, ওই জন্য বলিনি হয়তো। আমি তোমার ভিডিওতে কতবার কমেন্ট করেছিলাম, লাইক করেছিলাম, আমি তোমাকে রিপ্লাইও করেছি অনেক কমেন্টে। বৌদি তোমার ঠোঁটটা ভালো লাগছে, thank you. আচ্ছা বন্ধুরা, আজকের জন্য সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবে। আবার কালকে লাইভে আসবো, কথা হবে, সবাই এসো। কারোর যদি খারাপ লেগে থাকে আমার কোনো কথাবার্তা, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো। এসব ঝগড়াঝাটি কেউ করো না, কি হবে দুদিনের জীবনে এসব চলে গেলে তো সব শেষ ঝগড়াঝাটি, কেন এসব করে মানুষ জানি না। আমার এসব একদম ভালো লাগে না গো। চলো যাই হোক, চলো টাটা। অসভ্য লোকজন, ছাড়ো ছাড়ো সুজিত, এসব বলো না, কি হবে এসব করে। বাই বাই, হ্যাঁ সবাইকে। ঠিক আছে সুনীল দানা।